কোথায় তুমি? সে কখন থেকে বলছো আসছি আসছি, কতক্ষণ লাগবে বলছো না কেন?
আসবো তো।
বলো। আর
আর একটা চুমু।
তুমি
I love you.
Zafar সাহেব এখনো ফ্রি হননি?
জাফর স্যার তো চলে গেছে স্যার।
তো আমাকে একটু বলে গেল না?
কিছু টাকা পয়সা না দিলে তো।
আমি ঘুষ দেব? আমাকে ঘুষ দিতে বলছো তুমি? আমি একজন শিক্ষক।
খাবে না?
না, আমি কাজ শেষ করে তারপর খাবো। রাগ করেছো?
সপ্তাহে একটা দিন বাসায় থাকো, অ্যাটলিস্ট এই দিনটা তো আমাকে একটু সময় দিতে পারো। তুমি এসেই কাজ নিয়ে ব্যস্ত থাকো, সারাক্ষণ এই ল্যাপটপ নিয়ে পড়ে থাকো।
তুমি মনে হয় ভুলে গেছো আমরা কোথায় কোথায় প্রেম করতাম, মনে নেই? হাই মোনা, আমি রাফি, আমাকে চিনতে পারেননি? আমি
ও রাফি, চিনবো না কেন?
এখানে
আমি বই নিতে আসছিলাম। তুমি?
আমি এখানে জব করি পার্ট টাইম।
এখন তো লাঞ্চ টাইম, তোমার তো লাঞ্চ ব্রেক আছে নিশ্চয়ই। চলো না একসাথে লাঞ্চ করি।
হ্যাঁ,
তুমি কিন্তু আগের মতোই আছো। ভার্সিটিতে আমাকে যেভাবে লুকিয়ে লুকিয়ে দেখতে, এখন এইভাবে লুকিয়ে লুকিয়ে দেখছো।
তুমিও ঠিক আগের মতোই আছো।
তোমার জীবনে এখনো কেন সফলতা আসছে না জানো? কারণ প্রত্যেক সফল পুরুষের পিছনে একজন নারীর অবদান থাকে, আর এখন তোমার জীবনে একজন নারীর প্রয়োজন।
তুমি বিয়ে করবে আমাকে এই মুহূর্তে?
তুমি না খুব খারাপ। যখনই আমার মন খারাপ হয় তখনই তুমি আমাকে পুরনো স্মৃতিগুলো মনে করিয়ে দাও, আর মনটা ভালো হয়ে যায়।
স্যার, আপনাদের মতো রিটায়ার্ড করা মানুষদের সমস্যাটা কি জানেন?
যার কাছে যাই সেই বলে আপনার কাছে দয়া করে সই করে ফাইলটা ছেড়ে দেন না।
একটা পার্সেন্টেজের ব্যাপার আছে না, মানে খরচটা দিলেই তো আপনার ফাইলটা পাশ হয়ে যায়।
আমার কাছে তো কোনো টাকা নেই।
ধার করেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি রাফি স্যার, দুই হাজার দশ ব্যাচ।
তুই তো অনেক বড় হয়ে গেছিস, অনেক। তোমাকে তুই বলে ফেললাম।
না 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 স্যার, আপনি তো আমাকে তুই করে বলতেন স্যার। আজকে আপনি আমার বাসায় যাবেন, দুপুরে খাবেন স্যার ওখানে।
যাকে আমি সেই একদিন থাপ্পড় মেরেছিলাম।
জি স্যার, আপনি আপনি আমাকে চড় মেরেছিলেন, আমাকে শাসন করেছিলেন।
কেউ চড় খেয়ে বিপদে চলে যায়, আর কেউ চড় খেয়ে জীবনের ঠিকানা খুঁজে।
বাসায় গিয়ে বাকি কথা বলবো স্যার।
আমি তোমার
চলে স্যার। গেস করো কাকে নিয়ে আসছি।
স্যার আসসালামু আলাইকুম।
আরে থাক থাক, ওয়ালাইকুম আসসালাম।
কি এখানে দাঁড়িয়ে থাকবে নাকি স্যারকে ভেতরে নিয়ে চলো? স্যার আসেন, Please please please.
স্যার আসেন না, ভেতরে আসেন।
মন থেকে যদি কেউ কিছু চায় আল্লাহ সেটা মিলিয়ে দেয়। এই পৃথিবী ছেড়ে আপনাকে দূরে কোথাও যেতে দেবো না স্যার। আমি আপনাকে কত খুঁজেছি, আমি আপনাকে বোঝাতে পারবো না স্যার। আমি আবার গ্রামে গিয়েছিলাম, পরে শুনলাম আপনি পোস্টিং চেঞ্জ হয়ে গেছে স্যার। আবার আপনার পেনশনের ব্যাপারটা আমি দেখছি স্যার, আর ওই জাফরের ঘুষ খাওয়া আমি ছুটাচ্ছি।
তুমি তো আজকে মহা খুশি, স্যার রে ফাইনালি পেয়ে গেছো। কপালটা খুব ভালো, যা চাও তাই তুমি পেয়ে যাও। Very great.
Sir,
এটা কি?
ওনা আপনার জন্য নাস্তা পাঠিয়েছে।
সে কি এত কষ্ট করে আবার নাস্তা কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, কি দেখছো? আমার ছেলে কোন একটা অফিসে জানি চাকরি করে, বেতন পায়, তারপর আবার কমিশন। ছি।
আপনিও তো একদিন রিটায়ার করবেন না? জাফর সাহেব তো নাম আপনার। কেমন লাগবে আপনার শেষ বয়সে এসে যদি ঝড় বৃষ্টি সব মাথার উপর নিয়ে ডেস্কের পর ডেস্ক ঘুরে বেড়ান নিজের কষ্টার্জিত অর্থ আদায় করার জন্য, কেমন লাগবে? এরপর থেকে কারোর সাথে এরকম করা উচিত হবে না, রাইট?
সরি, মানে
গুড।
স্যার ক্ষমা করে দিবেন।
আমি জীবনে আমার বাবা মাকে সেবা করার কোনো সুযোগ পাইনি, আর আমার স্যারটার জন্য আমার খুব খারাপ লাগে, যিনি সারাটা জীবন তার ছাত্রছাত্রীদের জন্য সর্বস্ব দিয়ে গেছেন যাতে তারা একটা সুন্দর সততার সমাজ গড়ে তুলতে পারে। কিন্তু কি হাস্যকর দেখো, আজকের এই সমাজে এই লোকটা কতটা আনফিট হয়ে ঘুরে বেড়াচ্ছে। অজানা দরিদ্র ছাত্রের জন্য তার কানের দুল বিক্রি করে দিতে পারে।
ভাবি, তুই গিয়ে অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করে টাকাটা দিয়ে রেজিস্ট্রি করে যা। নিজের কানের দুল বিক্রি করে টাকাটা জোগাড় করে দিয়েছি। যখন বড় হবি তখন অসহায় মানুষের পাশে দাঁড়াবি।
তুমি ঠিক বলেছ।
কি হয়েছে বলতো? তোরা বলছিস রাফির কাছে যেতে, রাফিকে তুই কি করে চিনিস?
This is your termination letter. আপনার কুকর্মের কারণে আপনাকে আমরা চাকরি থেকে বাদ দিতে বাধ্য হচ্ছি।
আমি বুঝতে পারছি না আমি কোম্পানির এমন কি ক্ষতি করেছি।
আপনার মতো খারাপ মানুষ আমাদের কোম্পানিতে আছে, এর চাইতে ক্ষতিকারক জিনিস আর কি হতে পারে?
না, কখনো আমি রাফিকে কিচ্ছু বলবো না। তুই তো আমাকে দেখতে আসিসনি, তুই তোর স্বার্থ উদ্ধার করার জন্য আসছিস।
তুমি একবার বললেই আমি আমার আমি আমার চাকরিটা ফিরে পাবো।
আমি বলবো না।
বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, কিন্তু বাবা তোমাকে ছাড়া আমি আমার এই অভিশপ্ত জীবন থেকে বের হতে পারবো না। বাবা, আমি তোমাকে ছেড়ে আর যাবো না। আমার বাকিটা জীবন আমি তোমার সাথেই থাকবো। দরকার হলে আমি দিনমজুরি করবো, সাথে থাকতে চাই।
রাফি কই নেই?
আপনার ছাত্র তো এখনো আসেনি।
সরি মা, তোমাকে বিরক্ত করলাম আমি।
এতে বিরক্তির কি আছে? মেয়ের বাসায় তো বাবা আসবে। আপনাকে দেখলে রাফি খুব খুশি হয়, আপনার মধ্যে ওর বাবাকে খুঁজে পায়। এখন থেকে আমি আপনাকে বাবা বলে ডাকবো।
তুই তো আমার মেয়ের পাগলি। জীবনে কতটা পুণ্য করতে পারলে তোদের মতো মানুষের সঙ্গে দেখা হয়।
স্যার আপনি আসবেন, আমাকে একটাবার ফোন দিবেন না স্যার?
রাফি, তুই আমার একটা ছেলে, ওকে একবার বাবা বলে জড়িয়ে ধরবি?
বাবা, thank you so বাবা।
ওনা বাবা, বাবা, তুমি অ্যাম্বুলেন্স ডাকো তাড়াতাড়ি।
বাবা,
কষ্ট পেয়েছিস? তুই ক্লাসের সবচেয়ে ভালো ছেলে, ফার্স্ট বয়। টাকাটা ছিল না তো তোর ওই ম্যাডাম যে কানের দুল বিক্রি করে টাকাটা জোগাড় করে দিয়েছে। কি অদ্ভুত, তুই আমার একটা ছেলে, ওকে একবার বাবা বলে জড়িয়ে ধরবি?
আমি আপনাকে বাবা বলে ডাকবো এখন থেকে।
তুই তো আমার মেয়ের ব্যাপার। শেষ কবে?